দর্শক, এই মুহূর্তে আছি হচ্ছে ফকিরাপুল আরামবাগ এলাকা, দেখতে পাচ্ছেন কি পরিমাণ অবস্থা, ভয়াবহ বৃষ্টি, পানি, এখানে যাইতে পারতেছি না, বাইক নিয়ে আসছিলাম, আটকে গেছি। অবস্থা খুবই খারাপ, জন জনদুর্ভোগ শুরু হয়ে গেছে। পানি এক ঘন্টা দুই ঘন্টা বৃষ্টিতে ভয়াবহ পরিস্থিতি, এখন আটকে গেছে সব গাড়ি ঘোড়া। বহুত কষ্টে মোবাইলটা বাইর করছি, দেখেন মনে হয় যেন একটা নদী সাগর হয়ে গেছে অলরেডি। খুব কষ্টে আছে মানুষ। এই ফকিরাপুল থেকে মতিঝিল, আরামবাগ পুরো ডুবে গেছে, একদম ডুবে গেছে সব। ফকিরাপুল, আরামবাগ, মতিঝিল পুরো ডুবে গেছে। আমি অলরেডি এক জায়গায় আটকে আছি বাইক নিয়ে, একদম ভয়াবহ পরিস্থিতি। আল্লাহ জানে আর একটু বৃষ্টি হলে কি অবস্থা হয় ঢাকা শহরে। সো দেখতে পাচ্ছেন দর্শক, আমি চেষ্টা করতেছি যে আপনাদেরকে এক মুহূর্তে ঢাকার পরিস্থিতিটা একটু দেখানোর। আরামবাগ, ফকিরাপুল, দৈনিক বাংলা, মতিঝিল পুরো এলাকা ডুবে গেছে একদম। রাস্তার মাঝখানে গাড়ি টাড়ি সব বন্ধ হয়ে যাচ্ছে, একদম জনদুর্ভোগ মানে দুর্ভোগ শুরু হয়ে গেছে অলরেডি। চারিদিকে বন্যার পানির মতো অবস্থা, পুরো মতিঝিল শহর, আরামবাগ, ফকিরাপুল পুরো ডুবে গেছে, একদম ভরপুর অবস্থা খারাপ। এখন আমি নিজে কিভাবে বাসায় যাবো আল্লাহ জানে। আমার গাড়ি অলরেডি এক ইয়ার ভিতরে আটকে গেছে, আর প্রত্যেকটা গাড়ি অর্ধেক এসে এসে বন্ধ হয়ে যাচ্ছে রাস্তার মাঝখানে। যাই হোক, আমি দর্শক আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। আটকে গেছে গাড়ি, একদম ডুবে গেছে, দেখতে পাচ্ছেন গাড়ি, প্রত্যেকটা গাড়ি এই যে দেখেন পুরো মানে নৌকা লাগবে, নৌকা ছাড়া উপায় নেই, পুরো নৌকা চলবে একটু পরে, একটু পরে নৌকা চালাইতে হবে, উপায় নাই। হ্যাঁ
পরে কথা কইছ আপনার ঘরে ছবি উঠে রাখে।
পরে না না না, আমি তো আপনাদের জনদুর্ভোগটা উঠাই রাখতেছি ভাই। দেখেন রাস্তাঘাটের কি অবস্থা, একটু বৃষ্টি হইলে ঢাকার যে অবস্থা খারাপ, আমি কিভাবে যাবো হ্যাঁ আমি চিন্তা করে কুল পাইতেছি না। পানি আর পানি, পানি আর পানি, চারিদিকে পানি আর পানি, পানি আর পানি। এখন কিভাবে যে যাবো দেখতে পাচ্ছে প্রত্যেকটা গাড়ি টাড়ি বন্ধ হয়ে গেছে সব, প্রতি রাস্তায় অবস্থা খুবই খারাপ, বেসামাল অবস্থা। হ্যাঁ খুবই খারাপ অবস্থা, বেসামাল।